কপালে তিলক, গলায় কণ্ঠিমালা কেন? বিদ্যালয়ে আসতে বাধা পড়ুয়াকে, অভিযোগে কীর্তন সংযোগে বিক্ষোভ। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
কপালে তিলক, গলায় কণ্ঠিমালা কেন? বিদ্যালয়ে আসতে বাধা পড়ুয়াকে, অভিযোগে কীর্তন সংযোগে বিক্ষোভ। সমসাময়িক ভারতে ধর্মের স্বাধীনতা একটি মৌলিক অধিকার, যা দেশের সংবিধানে নিশ্চিত করা হয়েছে। আর এদিন রঘুনাথগঞ্জ বালিকা বিদ্যালয়ে এই মৌলিক অধিকার খর্ব হয়েছে বলে অভিযোগ তুলে কীর্তন সংযোগে বিক্ষোভ দেখালো ইস্কনের রঘুনাথগঞ্জের নামহট্টের ভক্তবৃন্দরা। অভিযোগ, রঘুনাথগঞ্জ গার্লস স্কুলে গরমের ছুটির আগে এক ইস্কন দীক্ষিত ছাত্রীকে বিদ্যালয়ে তিলক এবং গলায় কণ্ঠিমালা পরে বিদ্যালয়ে প্রবেশ করতে বারণ করা হয়। পরবর্তীতে গরমের ছুটি শেষ হলে বিদ্যালয় খুলে গেলে পুনরায় বিদ্যালয়ে ওই দীক্ষিত ছাত্রীটি কপালে তিলক এবং গলায় কণ্ঠিমালা পরিধান করে বিদ্যালয়ে এলে পুনরায় বাধার মুখে পড়তে হয়। পুরো ঘটনাটি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে জানানো হলেও কোনো সদুত্তর না মেলায় রঘুনাথগঞ্জ ইস্কনের ভক্তবৃন্দরা মৌলিক অধিকার রক্ষাতে এবং এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এদিন রঘুনাথগঞ্জ বালিকা বিদ্যালয়ে খোল করতাল সহযোগে কীর্তন করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে উপস্থিত হয়। অবশেষে প্রতিনিধি দল রঘুনাথগঞ্জ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করে এবং রঘুনাথগঞ্জ থানার আইসি মধ্যস্থতায় সমস্যার সমাধান হয়। এক ঝলকে দেখে নেব পুরো ঘটনাটি। Bureau report, Alokshikha news group.
Bharati ma'am বলেছিল, তার আগেও সুমিতা ম্যাম বলেছিল, সুমিত্রা ম্যাম বলেছিল
আচ্ছা, কি বলেছিল?
যে তিলক করে স্কুলে আসবি না, আর এটা তিলক স্কুল ড্রেসের সাথে মানায় না, ভালো লাগে না, তিলক করে স্কুলে আসবি না। আর সুমিতা ম্যাম এটাই বলেছিল। আর সুমিত্রা ম্যাম বলেছিল যে তোরা স্কুলটাকে কি পেয়েছিস, কেউ হিজাব করে আসছিস, কেউ তিলক করে আসছিস, করে আসবি না।
তোমরা কে আছো এখানে? সুমিত্রা ম্যাডাম, সুমিত্রা ম্যাডাম আছো?
কালকে কি বলেছিল?
আর কালকে ভারতী ম্যাম বলেছিল তোকে তিলক করে আসতে বারণ করেছি, তাও কেন করে এসেছিস, করে আসবি না তিলক, কেন করেছিস? আমি বললাম আমার বাবা মা বলেছে তাই করেছি। তো তারপরে হ্যাঁ মালা
মালা খুলে আসতে বলেছে, বলেনি?
মালা খুলে আসতে বলেছে।
হ্যাঁ, মালা তিলক দুটো ইয়ে করতে।
এবার এগুলো আমি তো কিছুই জানি না।
দিয়ে আমি
হ্যাঁ, আর আমার এগুলো দাঁড়ান আমি বল,
না দিদিমণি, আপনাকে যদি বলে কেউ যে আপনি আপনি শাখা সিঁদুর পরে আসবেন, আপনি মানবেন?
না না, আমি আপনার কথাটা বলি না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
না না, আপনি মানবেন কি? তাহলে এই যে দিদিমণি শাখা সিঁদুর পরে এসছে, এখন যদি আপনি যদি কাউকে বলেন যে তুমি শাড়ি পরে আসবে যেন দেখা না যায়, কেমন লাগবে সেটা?
সিঁদুরের সঙ্গে স্বামীকেও ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে।
হ্যাঁ, ভদ্রতা হলো এটা? ভদ্রতা হলো এটা? ভদ্রতা বলে এটাকে? তা আপনি, আমি আশা ছিল, আমি ওই জন্য মাঝে পাঠালাম যে সবাই যাওয়া দরকার, মাঝে আপনি যান। আমাকে যখন বলে, আমি বলুন, আপনাকে যখন এসে বুঝে বলে, আপনি বললেন আর তিলক করে আসবেন, বোঝানো যায়।
আমি ওটা বলিনি, আমি বললাম যে তিলক করে বলেন না দিদি, আপনি চাকরি করেন না, পদ আছেন একটা জিকে পদ আছেন, আর সমাজের কথা বলছি, এটা মিথ্যা আপনি বলেন না।
এই যে এই যে কথাটা ভাষাটা কি এটা?
আপনি বলে তিলক এমন করেছেন, না বুঝে ছোট করে কথা বলেছেন, এমনি করে বলেছেন।
আমি বলেছি যে ওগুলো আমাদের কোনো নির্দেশ নেই বন্ধ করা।
ভালো কথা সমাজের কথা কিন্তু আপনি মিথ্যা কথা বলেন
নির্দেশ নাই, কিন্তু বন্ধ করার জন্য চেষ্টা করছি। না না না, বন্ধ হবে কেন? যার যেটা ধর্ম, যার যেটা ধর্ম সে সেটা পালন করবে।
আসছে এই কারণে, এক মিনিট, এক মিনিট, আসছে, আসছে, এক মিনিট, এক মিনিট, আসছে, এক মিনিট, ঠিক আছে, আসছে এই কারণে আসছে। যদি দু- দুজন ধর্মীয় একজন যদি হিসাব করে আসে, তাকে যদি কোনো কিছু না বলা হয়, আর একজন যদি তিলক করে, তাকে হ্যাঁ কি করবেন? তো ওদেরকে আপনি ক্ষমতা নেই বলেন, আপনি বলতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন আপনাকে, আপনি বলতে পারবেন না, আপনি আপনি বলতে পারবেন না, আমি বলছি আপনি বলতে পারবেন না।
ঘটনাটি হচ্ছে রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ গার্লস হাই স্কুলে তিলক করে আসতে বারণ করছে। ছুটি গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কিছু আছে?
না না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
তো কি কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
হ্যাঁ ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে।
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে বলেছে।
হ্যাঁ, দিয়ে
তখন আমি আমি কিছু বলেনি, পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি কি?
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
আপনার নাম?
আমার নাম অনু মণ্ডল।
তোমরা কতজন তিলক করে আসো?
কি নাম কি?
অনু মণ্ডল।
আর
বাড়ি কোথায় তোমার?
রঘুনাথগঞ্জ।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
তুমি ছাড়া আর কোনো মেয়ে তিলক কেটে আসে কি?
একজন আছে, কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে।
ঠিক।
তার নাম কি? তার নাম কি?
তার নাম রচনা।
আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, এরপরে কোনো অসুবিধা হবে না।
কি হয়েছিল ঝামেলাটা, কি হয়েছিল?
হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে আর অন্য নামে একটা মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলক মালা পরে যেন না আসে।
তো বলেছে না আসে, তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো। স্কুল ছুটির পর আবার স্কুল খুলেছে, তবে তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আ- আবার কেন পরে এসেছিস? তো তুই শোনে নে। তো আমাকে ফোন করেছিল, করে বললো আমরা ঠিক আছে গার্জেন যাক দিয়ে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তি- তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি হয়ে স্যার নি- নিজের দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না। এবং কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস।
সমস্যা নাকি আমি যেটুকু যা জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
কি পড়ে?
এবারে বা তিলক পরে আসতে, ও তিলক পরে এসেছিল, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছিল। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই, আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয়। তো ওনারা সেগুলো শুনে চলে গেল।
এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে?
হ্যাঁ, বাড়ি ওর মা এসেছিল, ওর মা এসেছিল, এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক করে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা? আমি বললাম না, ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। সে নিজের যা মানে যা ধর্ম সে সেভাবে আসতে পারবে।
মিড ডে মিল খাওয়া নিয়ে নাকি বাধ্য করা হয়েছে, এই নিয়ে কি বলতে চাইবেন?
মিড ডে মিল নিয়ে বাধ্য করা না, মিড ডে মিল হচ্ছে একটা সরকারি প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয়। আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা অনেক মেয়ে বাড়িতে খাবার পায় না, তারা এসে অজ্ঞান হয়ে যায়, তারপরে অভুক্ত থাকে, অনেক সময় খাবার জোটে না, ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয়, সেই খাবারগুলো তোরা খাবি। বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, সেটা আমরা অবশ্যই সেটা দেখবো, সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয়
আপনি?
সেইভাবে বলা হয়েছে। আমি Karabi Nandi, headmistress, Raghunathganj girls high school.
আপনি?
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।